উনি আপনাকে নেমন্তন্ন করেননি।
তাহলে তুমি মিথ্যে বললে কেন?
আর যেখানে আমার কাকিমাকে নিয়ে যেতে নিষেধ করা হয় সেখানে আমিও পা রাখি না।
ওমা পূজা, এসো এসো, ভেতরে এসো।
কাকিমা আপনি এখনো রেডি হননি কেন?
রেডি কেন হবো বলো তো?
ও মা, আজকে মলয় কাকুর বাড়িতে নেমন্তন্ন আছে না? আরে ওনার ছেলে চাকরি হয়েছে তো কানাডাতে পোস্টিং, তাই তো সবাইকে নেমন্তন্ন করেছে।
কোন মলয় কাকু?
আরে ওই যে বাজারে মুদিখানার দোকান যাদের।
ও হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই মলয় কাকু।
হ্যাঁ, ওনার বাড়িতে আজকে তো বিশাল অনুষ্ঠান, সারা পাড়ার লোককে নেমন্তন্ন করেছে। আর করবে নাই বা কেন, ছেলের এত ভালো একটা চাকরি হয়েছে।
কিন্তু আমাদের তো কেউ কিছু বলেনি মা।
ও তাহলে হয়তো উনি ভুলে গেছেন বা কোনো কারণে হয়তো ওনার খেয়াল নেই। আপনি দাঁড়ান, আমি ওনাকে একটা ফোন করে নিই।
না, আমি তো আজ সকালে ওনার দোকান থেকে সমস্ত জিনিস নিয়ে আসলাম, কই কিছু তো বললো না।
আসলে এত বড় অনুষ্ঠান তো হয়তো কোনো কারণে মিস হয়ে গেছে, মাথা থেকে বেরিয়ে গেছে। আপনি রেডি হয়ে নিন, আমি ওনাকে ফোন করে নিচ্ছি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো মলয় কাকু।
আরে কখন আসবে? তাড়াতাড়ি এসো, খাওয়ার ব্যস্ত শুরু হয়ে গেছে।
আসছি কাকু আসছি। বলছি আপনি কতজনকে নেমন্তন্ন করেছেন?
কেন বলো তো?
না না বলুন না।
তা প্রায় 500 লোক তো হবেই, গোটা পাড়ার সবাইকেই তো বলেছি।
সবাইকে তো বলেননি।
না আমি তো, আরে আরে বিরিয়ানিটা ওইদিকে রাখো, হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো সবাইকেই বলেছি।
না, সবাইকে বলেননি।
মানে
আমাদের ফ্ল্যাটের ওপরের কাকিমাকেই তো বলেননি।
কে বলো তো?
আরে আমাদের ফ্ল্যাটের চারতলায় যারা ভাড়া থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দাদা আসুন আসুন আসুন, এত দেরি করলেন যে, বৌদি কোথায়? হ্যাঁ আসুন আসুন আসুন। হ্যাঁ পূজা, আরে ওরা তো ভাড়াটিয়া, সেই জন্যই ওদেরকে বলিনি। আর দেখো ওরা, বৌদি খাবার ঠিক ছিল তো? হ্যাঁ বেশ বেশ বেশ, যান যান, বাড়ি গিয়ে দাদাকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ দেখো, ভাড়াটিয়ারা আজ এ পাড়ায় কাল অন্য পাড়ায়, যাযাবরের মতো করে, ওদের সাথে সম্পর্ক রেখে কোনো লাভ নেই, অত মাথায় তুলতে নেই বুঝলে। আমি শুধু পাড়ার আসল লোকদের সাথেই সম্পর্ক রাখি, ওসব বাদ দাও তো। তুমি এক কাজ করো, তুমি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আরে এদিকে খাওয়া চালু হয়ে গেছে, এসো এসো এসো।
আচ্ছা কাকু আসছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বললো?
হ্যাঁ, আপনাদের যেতে বললো আমার সাথে, যান তাড়াতাড়ি রেডি হয়ে নিন।
ও, আমাদের ফোন নাম্বার ওনার কাছে আছে নাকি? তাই আমাদের ফোন করবে?
না না, আপনাদেরকে আর আলাদা করে ফোন করবেন না, আমার কাছেই তো বলে দিল আপনাদেরকে যেতে। চলুন আমরা একসাথেই চলে যাব।
আচ্ছা, আমাকে 5 মিনিট টাইম দাও, আমি রেডি হয়ে নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন না, একটু তাড়াতাড়ি আসুন, আমি আছি নিচে।
হয়ে গেছে, চলো।
দাঁড়ান, গাড়ি বুক করেছি, এক্ষুনি আসছে।
আরে গাড়ি বুক করেছো কেন? এই সামনেই তো অনুষ্ঠান বাড়ি, হেঁটে হেঁটে চলে যাব। চলো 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 চলো।
কাকিমা, উনি আপনাকে নেমন্তন্ন করেননি,
তাহলে তুমি যে বললে,
মিথ্যে বলেছি। আসলে আপনারা ভাড়াটিয়া, তাই আপনাদের বলেনি। উনি শুধু যাদের ফ্ল্যাট বা বাড়ি আছে তাদেরকেই বলেছেন। ইভেন উনি ফোনে আমাকে আপনাকে নিয়ে যেতে বলেনও নি।
তাহলে তুমি মিথ্যে বললে কেন? আমি রান্না করব না বলে সমস্ত সবজি ফ্রিজে তুলে রেখে আসলাম।
মিথ্যে বললাম কারণ সত্যি বললে আপনার খারাপ লাগতো।
ও, এই খামটা দিয়ে দিও, আমি ছেলেটার জন্য কিছু কিনতে পারিনি, এটা ওকে দিয়ে দিও।
খামটা আপনি রেখে দিন কাকিমা। উনি আপনাকে নেমন্তন্ন করেনি তো কি হয়েছে, আমি তো করেছি। আমিও ওখানে যাচ্ছি না। দেখুন, আমি আপনাকে শুধু কাকিমা বলে ডাকি না, মন থেকে কাকিমা মানি। আর কাকিমা মায়েরই মতো। আপনি মালিক না ভাড়াটিয়া তাতে আমার কিচ্ছু যায় আসে না, আপনি আমার কাকিমা। আর কেউ যদি এর মধ্যে মালিক ভাড়াটিয়া এগুলো নিয়ে আসে না, তার সাথে আমার সম্পর্ক শেষ। আমি কারোর পরিস্থিতি বা স্ট্যাটাস দেখে তার সাথে মিশি না। উনি যখনই আপনাকে আমার সাথে নিয়ে যেতে বারণ করেছে, আমি মনে মনে ওনার সাথেও সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছি। আমি জানি না আপনারা কাল এখানে থাকবেন কি থাকবেন না, তবে যতদিন আছেন, ইভেন চলে যাওয়ার পরেও আপনি আমার কাকিমাই থাকবেন। আর যেখানে আমার কাকিমাকে নিয়ে যেতে নিষেধ করা হয়, সেখানে আমিও পা রাখি না।
কিন্তু মা, তুমি আমাদের জন্য ওনাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করবে কেন? আমরা আজ বাদে কাল চলে যাব, কিন্তু তোমরা তো এখানেই থাকবে।
কাকিমা, ওনার টাকায় আমি খাইও না পড়িও না, তাই আমার ইচ্ছা আমি কার সাথে সম্পর্ক রাখবো আর কার সাথে রাখবো না। তবে আপনার সাথে আমি সম্পর্ক খারাপ করতে চাই না। ফোনে উনি যখন আপনাকে নিয়ে যেতে বারণ করেছেন, আমিও মনে মনে একটা প্ল্যান করে নিয়েছি। আমার হাজবেন্ড মানে স্বর্ণকে আমি ফোন করে বলেছি রেস্টুরেন্টে চলে আসতে। আজকে আমরা সবাই মিলে একসাথে রেস্টুরেন্টে যাব আর হই হই করে আনন্দ করব। ও অফিস থেকেই আমাদের সাথে জয়েন করবে। আপনার ছেলেকেও ফোন করে ডেকে নিন না, আমরা সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া করব।
তোকে আশীর্বাদ করি মা, সবার মন যাতে তোর মতন হয়।
চলুন আমরা ওই মোড়ের মাথায় গিয়ে দাঁড়াই, চলুন।